দেশপ্রেমিক বিদ্রোহী বিপ্লবী ছাত্র জনতার গণ অভ্যুত্থান এক সময় সরকার পতন আন্দোলনের অন্যতম ডাকে পরিণত হয়, যেদিন স্বৈরাচারী শেখ হাসিনা এ দেশ থেকে পালিয়ে যায়।
পাইছি।
নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত এবং বিভিন্ন মিথ্যা মামলা হামলা।
শেখ হাসিনা পালানোর কারণ এই দেশের মানুষকে যেভাবে অত্যাচার, অবিচার, নির্যাতন শুরু করেছিল, তা সে ফেরাউনকেও সে হার মানিয়েছে।
5ই আগস্ট বৈষম্য বিরোধী এবং ছাত্র জনতার বিপ্লব হয়েছিল।
আমরা বাক স্বাধীনতার জন্য এই দেশ স্বাধীন করেছিলাম, কিন্তু এই গেল ফ্যাসিস্ট সরকার বাক স্বাধীনতাকে হরণ করেছিল।
আজকের এই দিনে স্বৈরাচারের সরকার শেখ হাসিনা, তিনি আজকের ওই দিনে পালিয়ে গিয়েছিলেন।
আর সেই স্বৈরাচারী পতনের ধারাবাহিকতা এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী চেতনার নেতাকর্মীরা দেশের বিভিন্ন অঞ্চলে আজ আনন্দ মিছিল করছে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমি অবস্থান করছি নেত্রকোনার কেন্দুয়া উপজেলার কেন্দুয়া পৌর সদরে। এখানে সকাল থেকে বৈরী আবহাওয়া এবং মুষলধারে বৃষ্টি, আর সেই বৃষ্টি উপেক্ষা করে জাতীয়তাবাদী চেতনায় উজ্জীবিত হাজার হাজার নেতাকর্মীরা আনন্দ মিছিলে রাজপথে নেমে এসেছেন। নেত্রকোনা 3 আসনের মনোনয়ন প্রত্যাশী নেতাকর্মীরা তাদের অনুসারীদের নিয়ে আনন্দ মিছিল করেন। কেন্দুয়া পৌর সদরের বিভিন্ন প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। নেত্রকোনা জেলা বিএনপির সদস্য সচিব ও কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য এবং নেত্রকোনা 3 আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ মার্কার মনোনয়ন প্রত্যাশী ডক্টর রফিকুল ইসলাম হিলালির নেতৃত্বে একটি বিশাল বিজয় র্যালি আয়োজন করেন, যে বিজয় র্যালিটি কেন্দুয়া পৌর সদরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করেন। এই র্যালিতে জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। পাশাপাশি আমরা আরেকটি বিজয় র্যালি দেখেছি, যে র্যালিতে নেতৃত্ব দেন কেন্দুয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কার মনোনয়ন প্রত্যাশী আলহাজ দেলোয়ার হোসেন ভূঁইয়া দুলাল। দুটি র্যালিতেই হাজার হাজার নেতাকর্মী সমাগম ছিল। নেত্রকোনার কেন্দুয়া থেকে Amar Bangla TV, Kaiser Talukdar.